হ্যাঁ, গোটা আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। সত্য এটা, যেটা আমি প্রফেসর ইউনূসের সামনে অনেকবার বলেছি যে আপনারা অনেকগুলো কমিশন করেছেন, কিন্তু গোটা আন্দোলনের প্রধান যে দাবিটা ছিল বৈষম্যের বিলোপ হবে, রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সাংস্কৃতিক বৈষম্য বিলোপ হবে, কিন্তু বৈষম্য বিলোপের জন্য কোনো কমিটি হয়। আপনারা নিশ্চয়ই সবাই একমত হবেন, আধুনিক যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র মানেই হচ্ছে সে ধর্মবিশ্বাসের জন্য, রাজনৈতিক বিশ্বাসের জন্য, সাংস্কৃতিক আচরণের জন্য রাষ্ট্র তার কোনো নাগরিকদের মধ্যে নাগরিক সাংবিধানিক অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য করবে না। এটাই হচ্ছে যে কোনো আধুনিক মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে বড় উপাদানের জায়গাটা। দুর্ভাগ্যজনকভাবে আমরা এই ক্ষেত্রে কোনো কমিশন করতে পারিনি, এমনকি দেবপ্রিয় শ্বেতপত্র কমিশন তাদের রিপোর্টও 7 মাস ধরে এখন প্রায় ফ্রিজে জমা পড়ে আছে। এ ব্যাপারে কোনো কার্যকর উদ্যোগটা নেওয়া যায়নি। সরকারকে আমরা অসাধারণ সমর্থন জুগিয়ে আসছিলাম, কিন্তু আজকে আপনাদের সবার মন ভারাক্রান্ত, আমাদের মনও গতকালকে থেকে ভারাক্রান্ত। সোহাগের ভিডিওটা প্রকাশ হওয়ার পরে আমি, সাংবাদিক বন্ধুরা আপনারা সাক্ষী আছেন, আমি মানে 100 বক্তৃতা করেছি এর আগের 15 বছরে যে দেশে একটা আওয়ামী জাহিলিয়াতের যুগ চলছে, অসংখ্য ঘটনা উদাহরণ দিয়ে। কিন্তু গত 9 মাসে প্রায় 175-80 জন মানুষ বিনা বিচারে অনেকটা মব সন্ত্রাসে, গণপিটুনিতে এবং প্রতিপক্ষের হামলা, তারা কিন্তু তাদের প্রাণ গেছে। হিসাবটা একটু নেওয়া দরকার। রুমিন বললেন এই কথাটা সত্য যে এত বড় সমর্থন নিয়ে Bangladesh এর অন্য কোনো সরকার আসেনি। দুর্ভাগ্যজনকভাবে সরকার, আমরা তাদেরকে যে সমর্থন জুগিয়েছি, সরকার কার্যকরীভাবে রাজনৈতিক দলগুলোর সমর্থনকে তারা কাজে লাগাতে পারেনি, বরঞ্চ প্রথম মুহূর্ত থেকেই তারা একটা বিশেষ পক্ষ অবলম্বন করতে যেয়ে সন্দেহ অবিশ্বাসের জন্ম দিয়েছেন, আরও ভাগ বিভাগের জন্ম দিয়েছেন এবং এক ধরনের পক্ষপাত দুষ্ট ভূমিকার কারণের জন্য আমরা যেখানে আরও ঐক্য সংহতি বোঝাপড়া তৈরি করব, তার পরিবর্তে এখানে বিপরীতটা সংগঠিত হয়েছে। সরকারের হয়তো আন্তরিকতা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রজ্ঞা দূরদর্শিতার যে ঘাটতি ছিল প্রতিদিন সেটা এখন লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি রাজনীতিকদেরকে প্রায় বলি, আমার সকল যখন দেখা হয় খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু একটা বছর প্রফেসর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার যে এখনো ক্ষমতায় আছেন এবং যেখানে প্রথম দিন থেকেই ওই যা বলে না, বিপ্লবের পেছনে যেমন প্রতি বিপ্লব হাঁটে, গণঅভ্যুত্থানের পেছনেও একটা প্রতি অভ্যুত্থান, এটারও বহু চেষ্টা হয়েছে গত এক বছরে। নাশকতা, নানা ধরনের অপতৎপরতা, বিভক্ত করা, এখানে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে ইসকনের মতন ঘটনাকে সামনে রেখে শেষ চেষ্টা ছিল সাইফুল ইসলাম তার যে হত্যাকাণ্ড চট্টগ্রামে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। আমাদের মানুষ তার সহনশীলতা, সম্প্রীতির একটা পরিচয় এখানে দিয়ে আসছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই জায়গাটাকে আমরা এ পর্যন্ত সরকারি সমর্থনটাকে তারা যে কাজে লাগাতে পারলেন না, এত বড় সমর্থনের পরেও এর দায় দায়িত্ব অবশ্যই সরকারকে বহন করতে হবে। এবং আওয়ামী জাহিলিয়াত আবার ফিরে আসছে কিনা, বিশ্বজিতের যে ঘটনা অথবা আবরার ফাহাদের যে ঘটনা, সাপের মতন পিটিয়ে পিটিয়ে যেভাবে হত্যা করা হয়েছে, 3 দিন আগে এখানে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে যেভাবে হত্যা করা হয়েছে, তার মধ্যে মৌলিক কোনো পার্থক্য আছে? তাহলে আমাদেরকে কি আবার কি আওয়ামী আইমি জাহিলিয়াতের কথা আমাদেরকে আবার কি মনে করিয়ে দেওয়া হচ্ছে? এটা খুবই বিভৎস একটা চেহারা। এবং প্রায় আমি বলি যে এ পর্যন্ত যতগুলো ঘটনা, প্রধান দায় দায়িত্ব অবশ্যই সরকারকে বহন করতে হবে। আপনারা নিশ্চয়ই সবাই একমত হবেন, সরকারের প্রত্যক্ষ পরোক্ষ নানা মদদের কারণের জন্য যারা অভ্যুত্থানকে বিপ্লব নাম দিয়েছেন, বিপ্লবের নাম দিয়ে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়েছে।